নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ নিয়ে দেশ জুড়ে নানা বিতর্ক এবং বিভ্রান্তির মাঝেই উত্তর 24 পরগনার গোপালনগর সনেকপুরে হিন্দু বাঙালি ঐক্য মঞ্চের উদ্যোগে সিএএ আবেদন এবং ফর্ম ফিল আপের জন্য আয়োজন করা হয়েছে বিশেষ শিবিরে। স্থানীয় নিত্যানন্দ সেবাশ্রমে আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার। শতাধিক মানুষ এদিন তাদের নথিপত্র নিয়ে উপস্থিত হন এবং অনলাইনের মাধ্যমে আবেদনপত্র পূরণ করেন। আবেদনকারীদের মধ্যে ছিলেন বিভিন্ন গ্রাম থেকে আসা উদ্বাস্তু পরিবারের সদস্যরা। হিন্দু বাঙালি ঐক্য মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, সিএএ কার্যকর হওয়ার পর থেকেই অনেক মানুষ আবেদন করতে ইচ্ছুক হলেও প্রযুক্তিগত জটিলতা ও নথির জোগাড় নিয়ে সমস্যায় পড়ছেন। সেই কারণে সংগঠনের তরফে এই ধরনের ক্যাম্পের মাধ্যমে মানুষকে সাহায্য করার উদ্যোগ নেওয়া হয়েছে। সংগঠনের সদস্যদের মতে, গ্রামে গ্রামে ঘুরে সাধারণ মানুষ, বিশেষ করে উদ্বাস্তুদের পাশে দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে। সঠিকভাবে আবেদন সম্পন্ন করতে যাতে কেউ হয়রানির শিকার না হয়, সেই উদ্দেশ্যেই এই ফর্ম ফিল আপ শিবিরের আয়োজন।
আমরা ফর্ম ফিল আপ করছি বাঙালি ঐক্য মঞ্চের পক্ষ থেকে। এখানে আমাদের ডাকা হয়েছে, সেই টেকনিক্যালি বিষয়টা আমরা দেখছি এবং এখনো পর্যন্ত প্রায় 15-16 জনের অ্যাপ্লিকেশন হয়ে গেছে এবং লাইনে আছে, আমাদের ওখান থেকে পাঠাচ্ছে, আমরা সেই হিসাবে প্রসেস অনুযায়ী ফর্ম ফিল আপ করে দিচ্ছি।
একটি অরাজনৈতিক সংগঠন। আমরা বাংলাদেশ থেকে আগত সহায় সম্বলহীন উদ্বাস্তু হিন্দু জনসাধারণের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা তাদের শিকড়ের সন্ধান করছি, তাদেরকে এদেশে স্থায়ী নাগরিকত্ব দেওয়ার জন্যে যারা 2014 সালের আগে ভারতবর্ষে প্রবেশ করেছে, সেই সমস্ত হিন্দু উদ্বাস্তুরা যাতে নাগরিকত্ব পায়, তাদের সেই নাগরিকত্ব যাতে সহজে তারা পেতে পারে, সেজন্য আমরা বিভিন্ন জায়গায় সেমিনার করি, ক্যাম্প করি এবং এই সিএএ ফর্ম পূরণ করার জন্যে বিভিন্ন গ্রামে গ্রামে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে আমরা সেখানে তাদের ফর্ম ফিল আপ করে দেই। তারা কিভাবে সহজে এফিডেভিট পেতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিই। সেইখানকার বিধায়ক যারা আছেন তাদেরকে আমরা ডেকে নিয়ে এই সমস্ত ক্যাম্পে লোক জড়ো করেন ওনারা। সেই যে মানুষগুলো আছে তাদের নানা ধরনের আমরা পরামর্শ দেই। আমরা পরামর্শ দেওয়ার পর কিভাবে তারা এই কাজগুলো করবে তার জন্য যে সঠিক নির্দেশনা, সেই সঠিক নির্দেশনা আমরা দেই।
বিধায়ক স্বপন মজুমদারও জানালেন, উদ্বাস্তুদের ন্যায্য ও নাগরিকত্ব প্রাপ্য সিএএ সেই অধিকার দিচ্ছে। সরকারি নির্দেশ অনুযায়ী যাতে সবাই সঠিকভাবে আবেদন করতে পারেন, তার জন্য এই ধরনের সহযোগিতামূলক ক্যাম্প অত্যন্ত প্রয়োজনীয়।
সিএএ ক্যাম্প করা হচ্ছে এখানে, সিএতে নতুন করে অ্যাপ্লিকেশন করে যাতে যারা উদ্বাস্তু মানুষ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে উদ্বাস্তু হয়ে এসেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও অমিত শাহজি তারা এই উদ্বাস্তু মানুষের কথা ভেবে সিএএ বিল পাশ করেছে, সেটা ইমপ্লিমেন্ট হয়েছে। সেটা বাস্তবে রূপ দেওয়ার জন্য আজকে নিত্যানন্দ সেবাশ্রম এবং আমাদের শিক্ষক মহাশয় রা রয়েছেন, সঙ্গে আমিও আমাদের প্রচেষ্টায় আজকে শত শত মানুষ এখানে সিএ অ্যাপ্লিকেশন করতে এসেছেন, যাতে এই সিএ অ্যাপ্লিকেশন করে তারা নাগরিকত্ব কার্ড পান।
এদিন প্রায় শতাধিক মানুষ এই ক্যাম্পে এসে নাগরিকত্বের জন্য আবেদন জানান। স্থানীয়দের মতে, এই শিবির তাদের অনেকটাই উপকার করছে।
হ্যাঁ, সিএর ফর্ম, ইন্ডিয়ান নাগরিকত্ব পাওয়ার জন্য, নাগরিকত্ব। বাংলাদেশে পাবনা ডিস্ট্রিক্ট, গ্রাম কুশুলিয়া, পোস্ট দেবারিয়া। হ্যাঁ? পাসপোর্ট আছে, বাবার আছে, আমার নাই কিছু। বাবার চলছে, রানিং, রানিং।
1980 সালে জানুয়ারি 4 তারিখ শনিবার হচ্ছে।
কেন ফর্ম ফিল আপ করছেন?
কারণ আমরা যেভাবে হ্যারাসমেন্ট হচ্ছি বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন পদক্ষেপে আমরা হ্যারাসমেন্ট হচ্ছি। যেমন আজ কোনো একটা কাজ করতে গেলে বা আমার সাধারণ কথা বলছি যে আমি একটা পাসপোর্ট করছি, সে পাসপোর্টে বলছে তোমার ই লাগবে, 71-এর দলিল লাগবে। আমি 45 সালে, 85 সালে করেছি দলিল, সে দলিল দেখাচ্ছি, আমার স্কুল সার্টিফিকেট দেখাচ্ছি, আমি মাধ্যমিক পাস, বিকম পর্যন্ত পাস করছি, কিন্তু আমার সেই 71-এর দলিল দেখাচ্ছে, তোমার জন্ম সার্টিফিকেট, বাবার দলিল দেখাও।
নাগরিক কার্ড দরকার?
না, এখন নাগরিক কার্ড না হলে আমাদের বিশাল সমস্যা হচ্ছে।
ইন্ডিয়া কোথায় থাকেন?
ইন্ডিয়া আমি বনগাঁর থেকে কাছাকাছি, বনগাঁর কাছাকাছি পাল্লাতে থাকি।
কারণ নাগরিকত্ব নিয়ে তৈরি হওয়া আতঙ্ক এখনো পুরোপুরি কাটেনি। উল্লেখ্য, সম্প্রতি রাজ্যের বিভিন্ন প্রান্তে সিএএ নিয়ে আবেদন শুরু হলেও বহু মানুষ এখনো অনিশ্চয়তায় ভুগছেন। আর এই অবস্থায় হিন্দু বাঙালি ঐক্য মঞ্চের এই ধরনের উদ্যোগ বহু মানুষকে আস্থা যোগাবে বলেই মনে করা হচ্ছে।